প্রথম কথা, প্রথম যেটা নির্দেশ দেওয়া হচ্ছে যে ওই যে শহর গ্রামের মধ্যে হবে না, যে আমি বলছি যে লোডশেডিং এটা সমানভাবে করতে হবে। আমরা আমরা এটা পরিষ্কার নির্দেশ দিয়েছি যে এটা সমানভাবে করতে হবে, এটা হলো এক নম্বর। আর একটা যেটা দ্বিতীয় যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে আমরা কি বলছে ষোলো হাজার না ষোলো হাজার পাঁচশো পর্যন্ত মানে আমরা সাড়ে ষোলো হাজার পর্যন্ত আমরা এখন পর্যন্ত উৎপাদন জেনারেশন করছি।
সাড়ে সাড়ে ষোলো সাড়ে ষোলো পর্যন্ত আমরা করছি, জেনারেশন করছি।
তো এখন এরপরে যদি এরপর যদি ডিমান্ড তো আরও বাড়বে, আমরা তো বলছি যে ডিপেন্ডিং অন যে ওই যে টেম্পারেচার এর উপরে এটা আঠারো হাজার পর্যন্ত যেতে পারে।
শেষ করুক, শেষ করুক, শেষ করুক, এই শেষ করুক, শেষ করুক না।
হ্যাঁ, তো আঠারো হাজার আঠারো হাজার পর্যন্ত যেতে পারে। তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটা চেষ্টা করতেছি, এখন পর্যন্ত যেটা চেষ্টা করতেছি যে, কারণ আমাদের তো আপনারা জানেন যে বিপিডিবির তো আর্থিকভাবে লোকসানি প্রতিষ্ঠান, তো এই জন্য আমরা এখনও কি বলে যে এই তেলভিত্তিক যেসব যারা ইয়ে বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দমে চালাচ্ছি না। কিন্তু যখন আরও যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরও চালাবো। এবং এই জন্য অনেকে বলছে যে ওই যে বিপিডিবি কি তেল এনে রাখছে কিন্তু তেল নেয় না, তো আমরা তেল নেওয়াটা তখনই ইয়ে করব। তো এখন এই যে গতকালকে আমি এনার্জি রিপোর্টার্স ফোরামের একটা সেমিনারে গেছিলাম, আপনারা ছিলেন ওখানে, কিন্তু বিশেষজ্ঞরাই আমাদেরকে বলছে যে কিছু লোডশেডিং দরকার, এই যে মানে করতে হবে, কারণ ওই যে যেটা বললাম যে বিপিডিবির যে মানে যাতে বিপিডিবির এই যে কি বলে সাবসিডির পরিমাণ যাতে আরও অনেক বেশি বেড়ে না যায়। তো যাই হোক, আমরা এই লোডশেডিংটাকে আমি যেটা ওই সভাতে বলছি সেটা হচ্ছে আমরা এটাকে সহনীয় পর্যায়ে রাখতে চেষ্টা করব। আরেকটা হচ্ছে যে এটা আমরা সমানভাবে বন্টন করার চেষ্টা করব শহর আর এর মধ্যে, এবং এটা আমি আজকে থেকে পার্সোনালি মনিটর করব যে লোডশেডিং আরইবির এলাকাতে কতটা হলো, তারপরে হচ্ছে যে ডেসকো, ডিপিডিসি এবং আরবানে এলাকাতে কতটা হলো, এটা আমি স্পেসিফিক্যালি আমি তো তোমরা আমাকে একটা ব্রেকআপ দিবা যে আরবান রুরাল কত, আরবান এরিয়াতে লোডশেডিং কত হয়েছে আর রুরাল এরিয়াতে লোডশেডিং কত হয়েছে।